আজকে আমি নিয়ে এসেছি এমন একটা জাদুকরি ফেস প্যাক যেটা মাত্র কয়েকদিনে আপনার ত্বককে করবে দুধের মতো ফর্সা, উজ্জ্বল আর নিখুঁত। আপনার ত্বকে যদি রোদে পোড়া দাগ থাকে, কালচে ভাব থাকে বা স্কিনে গ্লো না থাকে, তাহলে আজকের এই প্যাকটি আপনার জন্য ম্যাজিকের মতো কাজ করবে। তাহলে চলুন দেখে নিই এই অসাধারণ প্যাকটা কিভাবে তৈরি করতে হবে। প্রথমেই নিন বেসন। এটা আমাদের ত্বকের ট্যান দূর করে, ত্বককে করে নরম ও মসৃণ। তারপর দেই চালের গুঁড়া। এটা প্রাকৃতিক স্ক্রাবার হিসেবে কাজ করে, ত্বকের মৃত কোষ দূর করে আর ইনস্ট্যান্ট ফেয়ারনেস দেয়। এরপর নেব হলুদের গুঁড়া। এটা দাগ, পিগমেন্টেশন আর ব্রণের দাগ দূর করে ত্বকে দেয় ন্যাচারাল গ্লো। এরপর দিতে হবে মধু। মধু ত্বককে রাখে হাইড্রেট, ময়শ্চারাইজ আর কোমল। আর এরপর দিতে হবে লেবু। লেবু হচ্ছে প্রাকৃতিক ব্লিচ। এটা ত্বক ফর্সা করে, কালো দাগ দূর করে। সবশেষে অল্প পানি মিশিয়ে একটা সুন্দর মসৃণ পেস্ট তৈরি করে নেন। এখন পরিষ্কার মুখে এই প্যাকটা লাগিয়ে রাখুন পনেরো থেকে বিশ মিনিট। তারপর পানি দিয়ে ধুয়ে ফেলুন। মাত্র তিন থেকে চার দিন নিয়মিত ব্যবহার করলে দেখবেন ত্বক হয়ে গেছে দুধের মতো ফর্সা, উজ্জ্বল আর নরম। তো দেখলেন তো কত সহজে ঘরোয়া উপায়ে নিজের ত্বককে দুধের মতো ফর্সা, উজ্জ্বল আর দাগহীন করে ফেলা যায়। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমি আসছি একের পর এক দারুণ স্কিন কেয়ার, বিউটি আর হেলথ টিপস নিয়ে।